আমরা সমুদ্র ভ্রমণের কথা বললেই বুঝি কক্সবাজার ভ্রমণ। আসলে কক্সবাজারে ভ্রমণ একটা সময় অনেক আনন্দের ছিল। বর্তমান সময়ে কক্সবাজার গেলে আপনার পানিতে নামার ইচ্ছা শক্তিটাই হারিয়ে যাবে। দেখবেন মানুষের কোলাহল, অনেক মানুষের গ্যাদারিং, আসলে পরিবেশটা নামার মতো নয়। আমরা তাই সিদ্ধান্ত নিলাম আমরা এমন একটা জায়গায় যাব যেখানে মানুষের সমাগম কম থাকবে। তাই হঠাৎ করে মাথায় এলো আমরা চলে যাব কোথায়? শাহপরীর দ্বীপে। যেই কথা সেই কাজ, আমরা একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি সেই শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। আমরা একটা সিএনজি রিজার্ভ করেছিলাম দুইশো টাকায়। উনি আমাদের শাহপরীর দ্বীপে নিয়ে যাবে এবং ওখান থেকে আমাদের টেকনাফ শহরে ছেড়ে দেবে। আমরা কথা বলতে বলতেই চলে আসলাম শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপে আসার পরেই আমরা দেখতে পেলাম অনেক সুন্দর একটা দৃশ্য। অনেক দূরে যে জিনিসটা দেখা যাচ্ছে দ্বীপটা, সেটাই হচ্ছে শাহপরীর দ্বীপ। আসলে সেখানে যাওয়াটা নিরাপদ মনে করতেছি না, যেহেতু পাশেই হচ্ছে মায়ানমারের বর্ডার, তাই আমরা এখানে আজকে ঘুরে দেখব। ছোট বড় মিলে অনেক ট্রলারেই এই ঘাটের মধ্যে বাঁধা আছে। এই ট্রলারগুলো দিয়েই মূলত জেলেরা মাছ শিকার করে আর পণ্য পরিবহনের কাজে ব্যবহার করে। এখানে বেশি ট্যুরিস্ট না আসলেও যারা এই দ্বীপটি সম্পর্কে জানে তারা এখানে আসলে ঘুরতে আসে রিজার্ভ গাড়ি নিয়ে। আমাদের মতো আরও অনেক ট্যুরিস্ট আসছে এখানে ঘোরার জন্য। এখানে ঘুরতে হলে সাধারণত আপনাকে সকালে আসতে হবে, সারাদিন ঘুরে আবার সন্ধ্যার দিকে চলে যেতে হবে। এখানকার পানিগুলো অনেক শীতল, অনেক ঠান্ডা। আমি দেখতে গেলাম আসলে পানিগুলো কীরকম। আমার হাতে এত ঠান্ডা লাগছিল যেটা বলার মতো না। আর পানিগুলো এত ক্লিয়ার যেটা নিজ চোখে না দেখলে বিশ্বাস হবার মতো নয়। আর এই নদীর শীতল বাতাস আমাকে মুহূর্তের মধ্যে আমার সারাদিনের ক্লান্তিটা দূর করে দিয়েছে। এত সুন্দর নীল পানি আর কোনো নদীতে মনে হয় গেলে আপনি পাবেন না। শুধুমাত্র এটা সম্ভব এই শাহপরীর দ্বীপেই। এত সুন্দর পানিতে এসে যদি হাতটা না ভিজাই তাহলে কেমন হয় বলুন তো? আমরা একবারই বাংলাদেশের শেষ সীমান্তে চলে এসেছি, এরপরে আর বাংলাদেশের কোনো সীমান্ত নেই। এটাই হচ্ছে শাহপরীর দ্বীপ, টেকনাফ একদম জিরো পয়েন্ট। এখান থেকেই বাংলাদেশের সমাপ্তি। এখানেই রয়েছে একটি বিজিবি ক্যাম্প, যেখান থেকে বাংলাদেশি বিজিবিরা বাংলাদেশের সীমান্তকে পাহারা দিয়ে রাখতেছি। দুই একজন জেলে এখানে বড়শির ছিপ ফেলে এখান থেকে মাছ ধরতেছি। এখানকার পানির কালারটা এত সুন্দর যে আপনি এখানে আসলেই আপনার যত ক্লান্তি আছে, আপনার যত মনের দুঃখ আছে, সবগুলো নিমেষের মধ্যেই হারিয়ে যাবে। এখানে যেদিকেই আপনি তাকাবেন শুধু রঙিন পানি আর রঙিন পানি। এই নদীটির ওই পারেই হচ্ছে মায়ানমারের বসতি। খালি চোখে দেখা না গেলেও আমরা ক্যামেরাটা জুম করলে দেখতে পাচ্তেছেন ওখানে কিছু গাছপালা দেখা যাচ্ছে। হ্যাঁ।